শ্রী গুরুবে নমঃ। ওম বাগেশ্বরায় নমঃ। ওম হাং হনুমতে নমঃ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay, YouTube channel Sanjay Sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকের দিন পঞ্জিকা এবং rashifal। আজ 11ই শ্রাবণ 1432 ইংরেজি 28শে জুলাই 2025, আজ সোমবার। দর্শক বন্ধু, আজ চতুর্থী থাকবে রাত্রি 12টা 1 মিনিট পর্যন্ত, পরে পঞ্চমী। আজ পূর্ব ফাল্গুনী নক্ষত্র থাকবে রাত্রি 7টা 14 মিনিট পর্যন্ত, পরে উত্তর ফাল্গুনী নক্ষত্র। জন্মে দর্শক বন্ধু, যারা জন্মগ্রহণ করছে আজকে তাদের সিংহরাশি, ক্ষত্রিয় বর্ণ, নরগণ, অষ্টোত্তরী মঙ্গলের ও বিংশোত্তরী শুক্রের দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করবে। যে সকল জাতক জাতিকা রাত্রি 7টা 14 মিনিটের পরে জন্মগ্রহণ করছে তারা বিংশোত্তরী রবির দশায় জন্মগ্রহণ করছে। যে সকল জাতক জাতিকা রাত্রি 1টা 38 মিনিটের পর জন্মগ্রহণ করছে তাদের কন্যা রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ। মৃতে দর্শক বন্ধু আজকে দোষ নেই, তবে রাত্রি 7টা 14 মিনিটের পর মৃতের দ্বিপাদ দোষ রয়েছে। যাত্রা দর্শক বন্ধু শুভ, যাত্রা শুভ, তবে পূর্বে নিষেধ। রাত্রি 7টা 14 মিনিটের পর উত্তরে যাত্রা নিষেধ। রাত্রি 8টা 25 মিনিটের পর নৈরাত কোণে অগ্নিকোণে যাত্রা নিষেধ। রাত্রি 12টা 1 মিনিটের পর মাত্র পূর্বে ও উত্তরে যাত্রা নিষেধ। শুভকর্ম আজকে তেমন কিছু নেই দর্শক বন্ধু। এই ছিল আজকের দিন পঞ্জিকা। চলুন দেখে নিই আজকে বিস্তারিত rashifal। রাশিফলে যাওয়ার আগে আমি আপনাদের বলবো দর্শক বন্ধু, যদি আপনি আমার চ্যানেলের একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ খুবই ইম্পর্টেন্ট ভিডিও এই প্রতিদিনের রাশিফলের ভিডিও পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনি কি আমার কাছে আসতে চাইছেন কিন্তু কোনো কারণবশত আসতে পারছেন না, তাই আপনাদের কথা ভেবে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে ঘরে বসে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিন্তু কিভাবে আপনি ঘরে বসে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নাম্বার 9932106280, এই নাম্বারটিতে ফোন করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিন, বিস্তারিত জেনে নিন। দর্শক বন্ধু, ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন। চলুন দেখে নিই আজকের rashifal. রাশিচক্রের প্রথম রাশি মেষ। মেষ রাশি জাতক জাতিকাদের দর্শক বন্ধু, আজকে হঠাৎ প্রাপ্তি যোগ আছে। হঠাৎ করে আপনি ভাবেননি, কোনো ভাবনাই নেই, কোনো পরিকল্পনাই নেই, কিন্তু হঠাৎ করে আপনাদের প্রাপ্তি যোগ আছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মজীবন আপনাদের স্বাভাবিক থাকবে। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের আজকে হঠাৎ করে উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। বিদ্যার্থীদের জন্য খুব শুভ মেষ রাশি। সমগ্র মেষ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকে সোমবার আপনারা অবশ্যই স্নান করে দেবাদিদেব মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন। ওম নমঃ শিবায় মন্ত্রটিকে 108 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ। বৃষ রাশি জাতক জাতিকাদের দর্শক বন্ধু, আজ বেলা 3টার পরে শুভ ফল প্রদান হবে। কিন্তু এই 3টা পর্যন্ত, সকাল থেকে বেলা 3টা পর্যন্ত খুব সাবধানে চলাফেরা করবেন। 3টের পরে আপনাদের দিনটি আজকে আপনাদের অনুকূলে থাকতে চলেছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মজীবন 3টের পরে খুব ভালো ফল লাভ হবে। ব্যবসায়িকদের ব্যবসা বাণিজ্য বেলা 3টের পর উন্নতির পথে এগোবে। বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র বৃষরাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে সিদ্ধিদাতা গণেশজিকে প্রণাম করুন এবং ভোলেনাথকে জল দিন। জল দিয়ে ওম নমঃ শিবায় মন্ত্রটি 108 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশির জাতক জাতিকাদের আজকে কার্য উদ্ধার যোগ রয়েছে। কোনো কাজ আপনার আটকে গিয়েছিল, সেই কাজটা আজকে আপনি উদ্ধার করতে পারবেন, কাজটি সম্পূর্ণ হবে। কার্য উদ্ধার যোগ রয়েছে মিথুন রাশির। মিথুন রাশির জাতক জাতিকাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। কর্মে সফলতা পেতে চলেছে। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসায়িক উন্নতি যোগ রয়েছে। বিদ্যার্থীদের জন্য খুব শুভ মিথুন রাশি। সমগ্র মিথুন রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জলপ্রদান অবশ্যই করবেন। শ্রাবণ মাস সোমবার, সঙ্গে আপনারা আজকে দেবী দুর্গা মাকে প্রণাম করবেন, জপ করবেন ওম হিরিং দুং দুর্গা ওই নমঃ, ওম দুর্গে দুর্গে রক্ষণী সুহা। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট।
কর্কট রাশির জাতক জাতিকাদের আজকে বিপুল মান হতে চলেছে। প্রিয়জনের ওপরে আপনার আজকে মান অভিমান এগুলো দেখা যাবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আজকে সমস্যার মধ্য দিয়ে এগোবে। সেই ক্ষেত্রে আপনাদের একটু সজাগ সচেতন থাকতে হবে। কর্মে আপনারা আজকে স্বাভাবিক ফল লাভ করবেন, কিন্তু কর্মে মনোসংযোগের একটা অভাব থাকবে। তাই মনোসংযোগ বজায় রেখে স্বাভাবিক ফল লাভ করবেন। ব্যবসা যারা করছেন কর্কট রাশির ব্যবসায়িকদের আজকে মন বসবে না, মন মরা অবস্থায় থাকবে। তাই ব্যবসায়িকদের বলবো ব্যবসায় মনোসংযোগ বজায় রাখুন। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ, তবে যারা হায়ার এডুকেশনে আছেন তাদেরকে আজকের দিনে ভীষণ সজাগ থাকতে হবে। সমগ্র কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান করে আপনারা কৃষ্ণজিকে প্রণাম করুন, জপ করুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, এই মন্ত্রটি 28 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ। সিংহ রাশির জাতক জাতিকাদের দর্শক বন্ধু, আজকে মনের মধ্যে ভয় ভীতি কাজ করবে, আর এই ভয় ভয় কাজের জন্যই আপনার দিনটি আজকে সমস্যাময় হয়ে উঠবে। চলতি পথে সমস্যা হতে পারে, গৃহকর্মে সমস্যা হতে পারে, মানসিক অবস্থা ভালো থাকবে না, একটা ডিপ্রেশনে ভুগবেন আজকের দিন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। কর্মে আজকে সফলতা পেতে কষ্ট হবে, তাই কর্মে মনোসংযোগ বজায় রাখুন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে সিংহরাশি। সিংহরাশির বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র সিংহরাশির জাতক জাতিকাদের বলবো ভয় ভীতিকে দূর করার জন্য দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন, জপ করুন ওম নমঃ শিবায় মন্ত্রটি 108 বার, আর ঠিক তারপরেই ওম বাগেশ্বরায় নমঃ, মহাবীর হনুমানজির সামনে বসে ওম বাগেশ্বরায় নমঃ মন্ত্রটিকে 28 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশি জাতক জাতিকাদের আজকে জয়লাভ যোগ রয়েছে। আজকে আপনারা সফলতা পেতে চলেছেন, জয়ী হতে চলেছেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকছে।
কর্মে আপনাদের আজকে উন্নতি রয়েছে। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের জন্য আজকের দিনটি শুভ। সমগ্র বিদ্যার্থীদের আজকে প্রতিভার বিকাশ ঘটতে চলেছে এবং বিদ্যার্থীরা জয়ীও হতে চলেছেন। যারা কম্পিটিশনমূলক পরীক্ষা বা এক্সাম দিচ্ছেন, আপনাদের আজকের দিনটি শুভ। সমগ্র কন্যা রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা 3টি বেলপাতা দিয়ে দেবাদিদেব মহাদেবের লিঙ্গরাজে চড়ান, তারপরে জল প্রদান করুন, পারলে কাঁচা দুধও প্রদান করুন, করে ধূপদীপ দেখিয়ে ওম নমঃ শিবায় মন্ত্রটিকে 108 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা। তুলা রাশি জাতক জাতিকাদের আজকে অশান্তি যোগ রয়েছে। কারণে অকারণে কারণে যে কোনো ব্যক্তির সাথে আপনি বাক বিতণ্ডা অশান্তিতে জড়িয়ে যেতে পারেন, তাই ভীষণ সাবধানে থাকবেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও তুলা রাশি জাতক জাতিকারা সাবধানে থাকবেন। দাম্পত্য জীবনও সমস্যা দেখা যেতে পারে। যারা কর্মজগতে আছেন, কর্মের স্থানে সহকর্মী এবং উচ্চ আধিকারিক থেকে সাবধানে থাকুন। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। ব্যবসায়িকদের মধ্যে যারা অংশীদারি ব্যবসা করছেন তাদেরকে আজকে ভীষণ সজাগ থাকতে হবে। সম্পূর্ণ তুলারাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা দেবী বগলামুখী মাতাকে জপ করুন। জপ করুন ওম হিলিং বগলামুখী সর্বদুষ্টানাম বাচং মুখং পদম স্তম্ভয়ং জিহ্বা কিলয় কিলয় বুদ্ধিং নাশায় নাশায় হিলিং ওম সুহা। এই মন্ত্রটি 28 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ। দর্শক বন্ধু, শুভত্ব ফল লাভ করতে চলেছেন বৃশ্চিক রাশি জাতক জাতিকারা। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে, কর্মে সফলতা পাবেন। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসায় উন্নতি যোগ রয়েছে। বিদ্যার্থীদের জন্য শুভ। সমগ্র বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন এবং নবগ্রহ প্রণাম মন্ত্র উচ্চারণ করে নটি গ্রহকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু।
ধনুরাশি জাতক জাতিকাদের আজকে স্বাস্থ্যহানি যোগ রয়েছে। শরীরের প্রতি যত্ন নিন, সময় মতো খাওয়া দাওয়া করুন, তা না হলে আজকে আপনার স্বাস্থ্যহানি যোগ রয়েছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক যাবে, কিন্তু কর্মে মনোসংযোগের একটা অভাব ঘটবে। ব্যবসায়িকদের ব্যবসা বাণিজ্য আজকে ভালো লাগবে না, শারীরিক অবস্থান ভালো না থাকার জন্য। বিদ্যার্থীদের আজকে খুব খিটমিটে দেখা যাবে, খুব চঞ্চল দেখা যাবে, বিরক্তিভাব দেখা যাবে বিদ্যার্থীদের মধ্যে। সমগ্র ধনুরাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে 3টি বেলপাতা দিয়ে দেবাদি মহাদেবের লিঙ্গরাজের পুজো করুন, ভোলানাথকে জল প্রদান করুন, জপ করুন ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনার মৃত্যু মোক্ষয়ামি মামৃতাৎ। এই মন্ত্রটি 28 বার জপ করে ধনুরাশি জাতক জাতিকারা দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর। মকর রাশি জাতক জাতিকারা আজকে সবার প্রিয় হয়ে উঠতে চলেছে, সকলের প্রিয় হয়ে যাবেন মকর রাশি জাতক জাতিকারা। খুব ভালো দিক। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের আজকে সুখের, আনন্দের। আজকে আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, যাদের যাদের সাথে আপনার বাক্যালাপ হবে, আপনি আজকে সবার প্রিয় হয়ে থাকবেন। কর্মে আপনারা সফলতা পাচ্ছেন এবং উচ্চ আধিকারিকের মন জয় করতে পারেন কর্মের স্থানে। ব্যবসায়িকদের ব্যবসায় আজকে স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য খুব শুভ মকর রাশির। সমগ্র মকর রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে দুটো কাজ করুন। দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন এবং ভগবান সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকে চিন্তা যোগ রয়েছে, মানসিক ডিপ্রেশন, মানসিক চিন্তা আপনাকে আজকে খুব কাতর করে তুলবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও খুব সাবধানে থাকবেন, খুব সচেতন থাকবেন। কর্ম নিয়ে আজকে আপনার দুশ্চিন্তা হতে পারে, কর্মে মনোসংযোগের অভাব থাকতে পারে। যারা ঝুঁকিপূর্ণ কাজের সঙ্গে যুক্ত আছেন অবশ্যই কর্মে মনোসংযোগ বৃদ্ধি করুন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য দিনটি আজকের মধ্যম বলা যেতে পারে। সমগ্র কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা ভগবান সূর্যদেবকে প্রণাম করুন, সঙ্গে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করে শনি মহারাজজিকে 21 বার প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি, রাশিচক্রের শেষ রাশি মীন।
মীন রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি সুখময় দিন। সুখের মাধ্যম দিয়ে আপনাদের দিনটি অতিবাহিত হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে সুখ স্বাচ্ছন্দ্য এবং আনন্দ বজায় থাকবে। কর্মে আপনারা আজকে সফলতা পাবেন। যারা ব্যবসায়িক রয়েছেন মীন রাশির ব্যবসায়িকদের জন্য আজকের দিনটি শুভ, বিদ্যার্থীদেরও শুভ বলা যেতে পারে। সমগ্র মীন রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা সুখময় শ্রী রাধা গোবিন্দকে পুজো করুন, জপ করুন ওম নমো ভগবতে বাসুদেবায় ওই নমঃ। তারপর দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করে ওম নমঃ শিবায় মন্ত্রটিকে 27 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। দর্শক বন্ধু, এই ছিল আজকের rashifal. যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করুন। আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ গুরুত্বপূর্ণ প্রতিদিনের এই রাশিফলের ভিডিওটি পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনি কি আমার কাছে আসতে চাইছেন? তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন 9932106280, 9851515456, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে চলে আসুন। আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কুচবিহার, কলকাতা এবং তারাপীঠে। দর্শক বন্ধু, ইহা ব্যতীত যারা অনেক দূরে আছেন, আমার কাছে আসতে চাইছেন কিন্তু আসতে পারছেন না, সেই ক্ষেত্রে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইন পরিষেবার গ্রহণ করবেন বা পাবেন এই সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নাম্বারটি দেখছেন 9932106280, এই নাম্বারটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। দর্শক বন্ধু, ভালো থাকবেন, সুস্থ থাকুন। ভালো থাকার জন্য আপনাকে যেটি করতে হবে, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন, আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস রেখে এগিয়ে চলুন, দেখবেন জীবনে আপনি সফলতা পাবেনই পাবেন। ভালো থাকুন। জয় মাতারা, হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে, নমস্কার।